জীবনের মানে কি? আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্য দিয়ে, আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্য দিয়েই। আপনি যেদিন পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে এসেছিলেন। এত দুর্বল ছিলেন যে মায়ের সাহায্য ছাড়া খাবারটুকুও খেতে পারতেন না। আর আপনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও অত্যন্ত দুর্বল হয়ে থাকবেন। তখন আপনার কাফনের কাপড়টুকু আপনি নিজে পরতে পারবেন না, আরেকজন তা আপনাকে পরিয়ে দেবে। যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না। আপনাকে প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল, তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দিবে। আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, ঠিক তেমনিভাবে আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে। আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না। হ্যাঁ, এটাই জীবন, এটাই তো জীবন। তাহলে কেন এত মারামারি, এত সংঘাত, এত হানাহানি, কেন এত বিদ্বেষ, কেন এত হিংসা, কেন এত বেইমানি? সকলকে আপন করে নিন এই ক্ষণিকের যাত্রায়। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং সর্বদাই নিজের ও মানুষের কল্যাণ করুন। অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখুন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও পরকালে আপনার কল্যাণ করবেন। পরিশেষে আল কোরআনুল কারিমের এই আয়াতের অর্থ গভীরভাবে অনুধাবন করুন আর ভাবতে থাকুন, মহান রব্বুল আলামিন আপনাকে লক্ষ্য করে কি বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। আর যারা এ কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, মৃত্যু আসার পূর্বে তা থেকে ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছু কাল অবকাশ দিলেন না কেন? তাহলে আমি সদকা করতাম এবং সৎ কর্মীদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় অর্থাৎ মৃত্যু যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে সামান্যতম অবকাশ দিবেন না।
তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন।